নমস্কার সকলকে। আগামীকাল অর্থাৎ 11/11/2025 আমাদের গোজনা এবং বাকচা অঞ্চল বেশিরভাগ লক্ষ্মীর ভাণ্ডারের বেনিফিশিয়ারি যেনারা রয়েছেন এবং অন্যান্য অঞ্চলেও লক্ষ্মীর ভাণ্ডারের বেনিফিশিয়ারি যেনারা রয়েছেন, এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার পাননি। আমরা বারংবার বিডিও সাহেবকে বলা সত্ত্বেও উনি সেভাবে কোনো সদুত্তর দিতে পারেননি। সেই কারণেই আমাদের আগামীকাল আমরা বিক্ষোভ সমাবেশ সহ ডেপুটেশনের ব্যবস্থা করেছি আমাদের বিধায়কের নেতৃত্বে এবং আমাদের ব্লক কনভেনার সম্রাট সামন্ত মহাশয় এবং গৌতম গুরু মহাশয়ের উপস্থিতিতে আমরা আমাদের সম্মানীয় বিধায়ক অশোক দিন্ডা মহাশয়ের নেতৃত্বে ডেপুটেশন দিতে চলেছি বিডিও সাহেবের কাছে। তাই আমি যিনারা লক্ষ্মীর ভাণ্ডারের বিনা বেনিফিশিয়ারি যেনারা রয়েছেন, এখনও পাননি, আমাদের এই ডেপুটেশানে এবং বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগদান করার জন্য আমি গোজনা তথা বাকচা সহ ময়না ব্লকের বিভিন্ন প্রান্তে যে সকল মায়েরা এই বঞ্চিত হয়েছেন, দলে দলে যোগদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমি আরেকটি কথা বলবো যে এসআইআর নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ফর্ম পূরণ খুব সহজভাবেই করা যাবে বা যাচ্ছে, কোনো অসুবিধা নেই। যদি কোনো কারো কিছু অসুবিধা হয়ে থাকে, আমি অ্যাজ এ গোজনার উপপ্রধান হিসাবে আমি বলতে চাইছি, আপনারা যোগাযোগ করবেন, খুব সহজভাবেই বুঝিয়ে দেওয়া যাবে বা কোনো যদি অসুবিধা হয় জানাবেন। আমরা সর্বতোভাবে সবাইকে এই এসআইআর ফর্ম পূরণ নিয়ে আমরা সহযোগিতা করব। আমি সৌমেন কর, গোজনা 7 নম্বর অঞ্চলের উপপ্রধান এবং ময়না মণ্ডল 3-র সহসভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।